আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে আসলাম আপনাদের জন্য জুলাইয়ের রেকর্ড ব্যাংক অফারে চমৎকার কিছু টপস এবং গাউন কালেকশন নিয়ে। আমাদের সাথে থাকবেন, একদমই রিজনেবল প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক করার মধ্যে খুবই সুন্দর একটা গাউন। এটা অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা গাউন। দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালারের কম্বিনেশন, অসাম কালেকশন। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা। এই একটা কালার দেখেন কি সুন্দর, অরিজিনাল সুতি, প্রত্যেকটা কাপড়ে কিন্তু অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এগুলো লং হবে চুয়াল্লিশ, বডি ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করেও করতে পারবে। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা, একদমই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে প্রত্যেকটা থাকতেছে। দেখেন কালারগুলো দেখেন, জাস্ট অসাম। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা। একটা দেখেন, এগুলো কিন্তু একটা দেখেন লাভ প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই অসাম। যার যে প্রিন্টটা পছন্দ হবে নিয়ে নেবেন, দু একটা করে স্টকে আছে, যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। অলওয়েজ আমরা সবচেয়ে কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। সো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এগুলো দেখেন, এটা হচ্ছে জর্জেট ফেব্রিক্সের মধ্যে, প্রত্যেকটাই লং হবে চুয়াল্লিশ, বডি ফ্রি সাইজ, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এত কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আসলে দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন, এটা আনবিলিভেবল। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা। যার যে কালারটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একটু দেখেন অনলি দুইশো টাকাতে এত সুন্দর সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্টাইপের মধ্যে কিন্তু এগুলো খুবই সুন্দর। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখেন স্টাইপের মধ্যে এগুলো চোখ বন্ধ করে দশ পিস বিশ পিস নিয়ে নিতে পারেন যারা বিজনেসের জন্য নেবেন। দেখেন রামপার কিছু কালেকশন আছে, এগুলো অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। এই কালারগুলো এখন অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখেন একটা কালেকশন, প্রত্যেকটাই কিন্তু অসাম, ফ্যান্টাস্টিক কালার এবং কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, বা আপনারা সরাসরি শপ ভিজিট করতে পারেন। আমরা শেষে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। দেখেন রামপার কালেকশন। আমরা কিছু টপস কালেকশন দেখাবো যেগুলো আপনারা বারো তেরো চোদ্দো বছরের বাচ্চাদের জন্য নিতে পারেন। এগুলো খুবই ফ্যান্টাস্টিক, দেখতে পাচ্ছেন অ্যালেক্স জর্জেটের মধ্যে হাই কোয়ালিটি ফেব্রিক্স, সেটি এরকম লেস দেওয়া থাকবে, তারপরে কে ফর করা থাকবে। খুবই সুন্দর একটা টপস। এটা লং হবে আটত্রিশ চল্লিশের মধ্যে, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হবে। দেখেন যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দু একটা করে স্টকে আছে, এগুলো আগের ভিডিওতে দেওয়া হয়েছিল, শেষ হয়ে গেছে, এখন দু একটা স্টকে আছে, আপনারা ছেড়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি, এইটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এই টপসগুলো। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর এগুলো এত কোয়ালিটিফুল ফেব্রিক্স, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স অ্যালেক্স জর্জেটের মধ্যে। দুই সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোটো বড় করেও পড়তে পারবে। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এখন মার্কেট ট্রেন্ডি কালেকশন। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। অ্যালেক্স জর্জেটের মধ্যে হাই কোয়ালিটি অ্যালেক্স ফেব্রিক্স, এগুলো আটত্রিশ চল্লিশের মধ্যে লং হবে, বডি চল্লিশের মধ্যে। দেখেন প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো জায়গায় আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন একটা কালার তিনশো পঞ্চাশ টাকা। দেখেন একটা কালার, এগুলো কিন্তু কালার এত বেশি স্টকে নাই, সো যারা নেবেন জটফট নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। আমরা ছিলাম আইবি ফ্যাশনে। এখানে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল ফেব্রিক্সের bedsheet, one piece, two piece, three piece পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা।